Welcome friends, রাজ্যের সমস্ত সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা হচ্ছে, সরকারি কর্মীদের স্বাস্থ্য প্রকল্পে তথ্য সংরক্ষিত হবে রাজ্যের ডেটা সেন্টারে। রাজ্য সরকারি কর্মীদের স্বাস্থ্য প্রকল্পের পোর্টালে যাবতীয় ডেটা বা তথ্য রাজ্যের নিজস্ব ডেটা সেন্টারে সংরক্ষণ করা হবে। এতদিন দিল্লির জাতীয় সেন্টারে এই প্রকল্পের সমস্ত তথ্য সংরক্ষণ করা হতো, সেই ব্যবস্থা পরিবর্তন করা হচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের স্বাস্থ্য প্রকল্পের যাবতীয় খরচ বহন করে রাজ্য সরকার। সরকারি সূত্রের খবর, আগামী দিনে রাজ্য সরকারের নিজস্ব খরচে যেসব প্রকল্প চলে সেইগুলি ডেটা রাজ্যের নিজস্ব ওয়েস্ট বেঙ্গল স্টেট ডেটা সেন্টারে সংরক্ষণ করা হবে। কৃষক বন্ধু, আবাস, কন্যাশ্রী সহ বেশ কয়েকটি সামাজিক প্রকল্পের পুরোপুরি রাজ্য সরকারের টাকায় চলে। তথ্য হস্তান্তর করলেও আগের সব তথ্যের ব্যাকআপ জাতীয় ডেটা সেন্টারে রাখতে হবে। এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সাতই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে দশই ফেব্রুয়ারি বেলা বারোটা পর্যন্ত সরকারি কর্মীদের স্বাস্থ্য প্রকল্পের পোর্টালটি ব্যবহার করা যাবে না। শুধু সুবিধা প্রাপকরা ওই সময় তাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন বলে অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অন্তর্বর্তী সময়ে সুবিধা প্রাপকরা যাতে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হন তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। অন্তর্বর্তী সময় রাজ্য সরকারের স্বাস্থ্য প্রকল্পটি কিভাবে চলবে সে ব্যাপারে বিস্তারিতভাবে জানানো হয়েছে বিজ্ঞপ্তিটিতে। সুবিধা প্রাপক ও চিকিৎসা পরিষেবা প্রদানকারী সংস্থাগুলি যাতে এই সময়ে অসুবিধা না পড়ে তার জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করা হয়েছে। সংশ্লিষ্ট সব পক্ষের কাছে সেই এসওপি পাঠিয়ে দিয়েছে অর্থ দপ্তর। সুবিধা প্রাপক ও চিকিৎসা প্রতিষ্ঠানগুলি পোর্টাল খুলে এনরোলমেন্ট সার্টিফিকেট দেখতে পাবেন। ওই নির্দিষ্ট সময়ের মধ্যে হাসপাতাল থেকে চিকিৎসা করিয়ে রিলিজ হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না বলে জানানো হয়েছে। তাহলে দেখলেন যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, যেটা রাজ্য সরকারি কর্মী এবং পেনশনাররা তারা সুবিধা পেয়ে থাকেন, এমপ্যানেল হসপিটালে চিকিৎসার সুবিধা পেয়ে থাকেন, কিন্তু এই পোর্টালটি কাজ হওয়ার জন্য ওই পোর্টালটি কাজ করবে না কবে থেকে বলা হচ্ছে, সাতই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে দশই ফেব্রুয়ারি বেলা বারোটা পর্যন্ত ও পোর্টালটি কাজ হবে, সেই জন্য কিন্তু পোর্টালটি চালু থাকবে না। তবে যাতে সুবিধা প্রাপকরা বা হসপিটাল কর্তৃপক্ষ কোনো অসুবিধায় না পড়ে তার জন্য কিন্তু স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করেছে এবং সেইগুলি সমস্ত পক্ষকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ফলে হসপিটালে অ্যাডমিশন হওয়া বা সেখান থেকে ট্রিটমেন্ট করিয়ে রিলিজ হওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে কী করতে হবে। সকলকে শেয়ার করুন যাতে সকলে জানতে পারে এবং চিকিৎসা করানোর ক্ষেত্রে যাতে কোনো অসুবিধায় না পড়ে। ধন্যবাদ।